কোরআনের মধ্যে দিয়ে একটা আয়াত নাজিল করে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। শুধু আয়াত নয়, আমার রসুলের নাম দিয়ে একটা সূরা নাজিল করেছেন, সূরার নাম দিয়েছেন সূরা মুহাম্মদ। সুবহানাল্লাহ। কোরআনে খুলে দেখবেন, সূরার লিস্টের মধ্যে দেখবেন সূরা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক সেম শব্দটা দেখছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দা, আল্লাহ তাআলা বলেন আমার প্রেরিত রাসূল মুহাম্মদ তিনি আমার রাসূল, আমার রাসূলের সাথে যারা আছে অর্থাৎ সাহাবে কেরাম, তারা কাফেরদের ব্যাপারে হচ্ছে সবচেয়ে বেশি কঠিন, কঠোর, আর নিজেদের মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি নরম। সুবহানাল্লাহ। নিজেদের মধ্যে নরম, অন্যের ব্যাপারে কাফেরদের ব্যাপারে গরম। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন? তাহলে আমার রসুলের নাম কোরআনে আছে না নাই? আহমদও আছে, মুহাম্মদও আছে। সুবহানাল্লাহ। এই নূর নবীজি গোটা পৃথিবীর জন্য রহমত, গোটা পৃথিবীর জন্য কি? শুধু আমাদের জন্য না সকলের জন্য? আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও আমার রাসূল, আমি আপনাকে কোনো গোত্রের জন্য, কোনো জাতির জন্য আমি প্রেরণ করি নাই, গোটা পৃথিবীর জন্য আমি আপনাকে রহমত হিসাবে প্রেরণ করেছি। বলেন সুবহানাল্লাহ। রহমাতাল্লিল আলামিন। আপনি চিন্তা করে দেখেন, সূরা ফাতিহার প্রথম আয়াতটা কি পড়ি? আলহামদুলিল্লাহি রব্বিল রহমাতাল্লিল রব্বিল রহমাতাল্লিল। আল্লাহ বলেন আমি হচ্ছে সমগ্র পৃথিবীর প্রভু, আমার রসুল হচ্ছে সমগ্র পৃথিবীর জন্য রহমত। সেম শব্দ, সেম শব্দ, সেম ওয়ার্ড। আল্লাহ বলেন যত পৃথিবী আছে সমস্ত পৃথিবীর জন্য প্রভুকে, যত পৃথিবী আছে সমস্ত পৃথিবীর জন্য রহমতকে আমার রসুল। সুবহানাল্লাহ।
তাহলে সেই রসুলের আগমনে আমরা খুশি না বেরাজ? খুশির আওয়াজ আসতে না জোরে বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফি। এই রসুলের আগমনে কাফের যদি খুশি হয়ে তার বান্দিকে আজাদ করে যদি জান্নাতের সুসংবাদ পেতে পারে, আমি আপনি তো একজন মুমিন, হতে পারে আপনার আমার গুনাহ আছে, কারো কম হতে পারে, কারো বেশি হতে পারে, কিন্তু আমার রসুলের আগমনে যে খুশি হয়েছে, আমার রসুল তাকে খালি হাতে ফেরত দেয় নাই। সুবহানাল্লাহ। রসুলের আগমনে খুশি হয়ে দাসীকে আজাদ করেছিল, ঘটনা আপনারা শুনেছেন। আল্লাহ রসুল বলেছেন মুতানাআলুন বিনালাইন, জাহান্নামীদের মধ্যে সে মুসলমান হয় নাই, জাহান্নামীদের মধ্যে সবচেয়ে কম আযাব আমার আল্লাহ তাকে দিয়ে দিবেন। জাহান্নামীর মধ্যে সবচেয়ে কম আযাব তাকে দিবেন, এবং সোমবারে সেই ব্যক্তির কবরে আযাবটা আল্লাহ মাফ করে দিয়েছেন। কি মনে করেন বাজান, যত নামাজ রোজা ইবাদত বন্দেগী করেন না কেন, রসুলের এশক মহাব্বত অন্তরে যদি না থাকে, আপনার সব কিছু ফলস। সব কি? রসুলের ভালোবাসা অন্তরে না রেখে নামাজ পড়লে নামাজ হবে না। হবে কি? হবে। এখন আমার রসুলের মহাব্বত যদি আপনি না রেখে যদি তাশাহুদ না পড়েন, আপনি বলেন আপনি যতই বড় পীর সাহেব হন, যত বড় মুফতি মুহাদ্দিস হন না কেন, নামাজ যদি পড়েন আপনার নামাজ কি হবে? তাশাহুদের মধ্যে আমার রসুলের কথা আছে না নাই? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান, আমার রসুলের কথা আছে না নাই? আপনি যদি এই তাশাহুদ না পড়েন, আপনি যত কেরাত পড়েন না কেন, যত শুদ্ধ কেরাত পড়েন না কেন, 10 রাকাত 2 রাকাত নামাজ যদি আপনি 1 ঘন্টা যাবত পড়েন না কেন, আপনার নামাজ কি হবে? বলেন হবে? তাহলে হুব্বুর রসুল মিনাল ঈমান, রসুলকে ভালোবাসা হচ্ছে ঈমানের একটা অংশ। সুবহানাল্লাহ। রসুলকে ভালোবাসার দরকার আছে না নাই? কথা বলেন, আলোচনা, ভালোবাসার দরকার আছে? কেমন ভাবে? অন্তর দিয়া, জীবন দিয়া, সম্পদ দিয়া, ছেলে সন্তান দিয়া, শুধু দিয়া না, এর চেয়ে বেশি।
শুধু দিয়া না বেশি? রসুল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত নিজের ছেলে সন্তান, নিজের ধন সম্পদ, এমনকি গোটা পৃথিবীর সমস্ত মানুষ, এমনকি নিজের জীবনের চেয়েও রসুলকে বেশি ভালোবাসা না যাবে, ততক্ষণ আপনি পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। সুবহানাল্লাহ। তাহলে ভালোবাসতে হবে শুধু কি মুখে মুখে? কথা বলেন, মুখে মুখে না অন্তর দিয়া? ধন সম্পদ, ছেলে সন্তান। এখন যদি টাকা চাই যে হুজুর ওয়াজ তো ভালো লাগে, এইটা আবার কি করলেন? রসুলকে ভালোবাসি স্লোগান দিয়া নাকি প্র্যাকটিক্যাল? কথা বলেন, প্র্যাকটিক্যাল না স্লোগান? সবাই জান মাল সব কিছু দিয়ে রসুলকে ভালোবাসতে চায়। কথা বলেন, ভালোবাসতে চায়? কারা কারা চান দু হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে রিসালাত। সকলে হাত নামান। আপনার অনেক টাকা পয়সা, অনেক বিপদ আপদে চলে যায়, কিন্তু আমরা দেখি না। আপনি একটা কথা মনে রাখবেন, আমার রসুলের আগমনের কারণে যদি কাফের দান করে সদকা করে নাজাত পেতে পারে, আমিও যদি এর মধ্যে শরিক হয়ে যাই, এর উসিলায় আমার আল্লাহ হতে পারে আগাম অনেক বিপদ আপনার থেকে কেটে নিবেন, নিতে পারেন। জান্নাত 10 জন মানুষ এই দুনিয়া থাকা অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন যে তোমরা জান্নাতে যাইবা। তাদেরকে বলা হয় আশারায়ে মুবাশশারা। কি বলা হয়? আশারায়ে মুবাশশারা, মানে 10 জন সুসংবাদ প্রাপ্ত মানুষ যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। এই নামটা অনেক সুন্দর না? এই দুই হাত, দুই হাত কি না? দুই হাতে কয়টা আঙ্গুল আছে? এটাকে বলা হয় আশারায়ে মুবাশশারা। 10 জন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তাদের সাথে আমরা মিল থাকতে চাই। আল্লাহ তাআলা তাদের উসিলায় যেন আমাদেরকে ক্ষমা করে, এই সংখ্যাটা আমি পূরণ করতে চাই। আগামীকাল তো শনিবার, এরপরের শনিবারে পড়বে কি 6 সেপ্টেম্বর, মানে এই 12 রবিউল আউয়াল। সো আমাদের মসজিদে শুক্রবার দিবাগত রাত্রে এই যে মিলাদুন্নবী উপলক্ষে মিলাদ মাহফিল হবে। সকল কি চান এটা হোক? কথা বলেন, চান এটা হোক? সেই জন্য এই অনুষ্ঠানকে সুন্দর করার জন্য কিছু তাবারুকের একটা ব্যবস্থা দরকার আছে, আছে না? সেই জন্য আমরা চাই আপনাদের সহযোগিতা নিয়ে সকলের আর্থিক সহযোগিতা নিয়ে এই অনুষ্ঠানটা হোক, সকলে চান? এই জন্য আমি 10 জন মানুষ চাই, 10 জনে 1000 টাকা করে 10,000 টাকা দিবেন। আশারে মুবাশশারা। অন্য সময় আপনাদের থেকে চাই না, এই অনুষ্ঠানটা সুন্দর হোক, নিজের মা বাবার জন্য দিবেন, ব্যবসা বাণিজ্যের জন্য দিবেন, নিজের শরীরের সুস্থতার জন্য দিবেন। আমাদের মতিন হুজুর হুজুরের মা বাবার জন্য দিয়েছেন ঈদে মিলাদুন্নবী উপলক্ষে 1000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ তাআলা হুজুরের মা বাবার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, ছেলে সন্তান।